আমরা সবাই মাঠে খেলি, একটু বৃষ্টি হলে আমাদের মাঠে জল জমে যায়। আমি মেয়র আঙ্কেলের কাছে অনুরোধ করছি, আমাদের মাঠের জলগুলো এখান থেকে সরে সরে দিতে।
বৃষ্টি হলেই বেহাল মাঠ! দীর্ঘদিনের অবহেলায় ক্ষুব্ধ কোচ ও খেলোয়াড়। মাঠ নয় যেন জলাশয়, ছোট খেলোয়াড়দের করজোড়ে নিবেদন মেয়রের কাছে। নতুন নগর বাজারের পেছনে অবস্থিত রানীর মাঠ, যেখানে রাজ্যের বহু প্রতিভাবান খেলোয়াড়ের জন্ম হয়েছে, আজ সেই ঐতিহ্যবাহী মাঠই পরিণত হয়েছে জলাশয়ে। মাত্র অল্প বৃষ্টিতেই মাঠের বুক ভরে ওঠে পানিতে। টানা 15-20 দিন ধরে জল জমে থাকা মাঠে এখন আর খেলা তো দূরের কথা, পা ফেলার জায়গাও নেই। ফলে ছোট্ট ছোট্ট খেলোয়াড়রা আজ হাত জোট করে পৌরসভার মেয়রের কাছে একটাই আবেদন জানাল, আমাদের মাঠটা বাঁচান, জল সরান, খেলার স্বপ্ন ফিরিয়ে দিন। এই জল সমস্যা দ্রুত সমাধান না হলে আগামী দিনের অনেক প্রতিভাই অন্ধকারে হারিয়ে যাবে, এমনটাই আশঙ্কা অভিভাবক ও কোচদের।
অ্যাকচুয়ালি এই বাজারে আসতে গেলে প্রচুর মানুষের অসুবিধা হয়। প্লাস আমরা তো আজকে প্রায় 15 দিন হয়ে গেছে আমি মাঠই করতে পারছি না, কারণ হলো ড্রেনে জল যেতে পারছে না, এখানে ড্রেনে জল যাওয়ার কোনো রাস্তাই নেই। তো আমরা বহুত একটা প্রবলেমের মধ্যে আছি আজকে 15 দিন, কারণ আমাদের যে কোচিং সেন্টারে আমরা বন্ধ দিন, আমরা প্রত্যেক দিন আমরা এখানে অ্যাক্টিভিটি করে থাকি। তো আজকে এই জল জমার কারণে আজকে আমরা অ্যাক্টিভিটি করতে পারছি না। আজকে বিগত 15 দিন ধরে আমরা মাঠ, মানে আমাদের কোচিং সেন্টারের ভিতরে আমরা তাদেরকে ইয়োগার মাধ্যমে আমরা এক্সারসাইজ করে থাকি, কিন্তু বহুত প্রবলেম হচ্ছে আমাদের। তো যদি আমাদের এই যে প্রবলেমটা, এটা যদি সলভ করা যেত, এবং আশেপাশে যে বাড়িঘর আছে তাদের তো অনেক প্রবলেম হচ্ছে, এখানে যাওয়াই যাচ্ছে না, প্লাস রাস্তা দিয়ে বিভিন্ন মানুষ আসতে অনেক কষ্ট হচ্ছে। এই যে জল জমে আছে এখানে, এই যে ড্রেনের মধ্যে অনেক নোংরা আছে, মানে এই ড্রেন যাওয়ার, জলটা যাওয়ারই রাস্তা নেই। তো মেইনলি এই জলটা রাস্তা যাওয়ার যদি একটা রাস্তা হয়ে যেত তাহলে সবচেয়ে একটা ভালো হতো। তো আমি মেয়র আঙ্কেলের কাছে।